আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেক রেসিপি নিয়ে। স্টিক স্যান্ডউইচ পারফেক্টভাবে রেস্টুরেন্ট স্টাইলে সহজ পদ্ধতিতে কিভাবে বানাতে হয় স্বল্প সময়ে, সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনিও পারফেক্টভাবে বানাতে পারবেন। তা ব্রেড চিকেন যেটা আছে আমি 5 পিস নিছি, স্টিক সাইজ করে এভাবে কেটে নেবেন। এটার সাথে আমি অ্যাড করে দিব ফাজিতা pepper, black pepper, white pepper, এই তিনটা আমি মিক্স করে এটার সাথে আমি অ্যাড করে দিব আটা। আটার সাথে আমি মিক্স করে নিব এটা ভালোভাবে। এটা হলো ফ্লোয়ার আটা। এটা মিক্স করার পরে আমি এটা অয়েলে ছেড়ে দিব। অয়েলে এটা ভালোভাবে ভাজতে হবে। এটা যখন কালার চলে আসবে, একটু রেড কালার চলে আসবে, তখন কিন্তু আপনার এটা হয়ে যাবে পারফেক্ট। আমি এটা রুটিতে আমি একটা সস দিয়ে নিছি, এটা ডাইনামিক সস বলে। উপরে আমি দিয়ে দিয়েছি লেটুস, টমেটো আর কোকুম্বার, এটা দিয়ে নিয়েছি উপরে। তারপরে আমি দিব চিকেন। চিকেনের আগে আমার একটা সস বানাতে হবে, এটা সস বানিয়ে নিচ্ছি আমি। তো চিকেন এটা মিডল থেকে কেটে তারপর উপরে দিতে হবে রুটির উপরে। তা আমি কিন্তু সাথে ফ্রাইসও কিন্তু ফ্রাইস করছি, ভাজছি, ফ্রাইসও দিতে হবে। এটা গ্রিলের উপরে এভাবে হিট দিয়ে নিচ্ছি। এটা স্যান্ডউইচটা এভাবে হয়েছে দেখেন।